রত্ন ধারণে ভাগ্যোন্নতি না ভাগ্যোন্নতির পর রত্ন ধারণ বেশি দেখা যায়, এ নিয়ে আলোচনা আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে একদম পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর শহর থেকে সাত কিলোমিটার পশ্চিমে মেটো রাস্তা দিয়ে জঙ্গলমহল সিজুয়া মোড়াকাটা গ্রাম থেকে এই ভিডিও আপনাদের শেয়ার করছি। লোকেশন আবারও বলি, মেদিনীপুর রেলওয়ে স্টেশন বা সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে অটো টোটো ধরে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় হয়ে জোসেফ হসপিটাল রোড ধরে চলে এলে আমার গ্রাম, আমার বাড়িতে আপনারা সবাই আসতে পারবেন। সবাইকে welcome. এলেই বুঝতে পারেন কোন জায়গা থেকে আমি আপনাদের ভিডিও করছি। এই একটু আগে হাতির দল বেরিয়েছিল, সব চিৎকার হলো, হাতির দল গেল, বাঘও দু একবার বেরিয়েছে। তো সে হেন জঙ্গলমহলের অধিবাসী আমি। আজকের ভিডিও রত্ন ধারণ, গোটা জগৎ রত্ন ধারণ মানে রত্ন না ধারণ করলে কি আর ভাগ্য করে উন্নতি। আবার রত্ন যদি দু চারটা না লেখা হয়, সে জ্যোতিষী বা আবার কি জ্যোতিষী? আমার তো মনে হয় যদি রত্ন আমি না লিখি কাউকে, কলকাতার জ্যোতিষী জানলে আমাকে তো দুচ্ছাই করবেন বোধ হয়, যে ও কোনো বড়ি পড়াশোনাই করেনি, ও কোনো পড়াশোনা জানে না জ্যোতিষী, এরকম কিছু একটা বলতেই পারে। তাদের জন্য এবং আপনাদের জন্য আমি নিজেও রত্ন ধারণ করে আছি। কবে এই রত্নর কি গুণ, রত্ন ধারণ করে কি ভাগ্য সত্যি খোলে না ভাগ্য খোলার পর আম জনতা রত্ন ধারণ করেন, এ যদি এ ফান্ডা আপনারা ঠিক জানতে পারেন, তাহলে ভাগ্য খোলার জন্য রত্ন ধারণ, রত্নর পিছনে ছোটাটা আমার মনে হয় এর আপনারাই এর সিলেকশন করতে পারবেন যে উচিত কি উচিত নয়। আমার কথাই ধরি, অন্যের কথা কেন ধরবো? পশ্চিম মেদিনীপুরে এই যে বললাম গ্রামের বাড়ি, হত দরিদ্র ব্রাহ্মণ পরিবারে বাবা যজমানিকা করে সবাইকে মানুষ করছেন। টাকি দেওয়া প্যান পরে প্রাইমারি স্কুলে গেছি, বাঁশের কলম কালি ডুবিয়ে ডুবিয়ে লিখেছি, হাতে কালি ভর্তি থাকতো, ভাতের চাল খেয়েছি ছোটবেলায়, আমার খুব মনে আছে। সে সময় খুবই অভাব, সব ঘরেই ভাতের চালে পোকা ভাসত। মা পোকা ভাসছে বলছে, ওরে ওটা খেয়ে নে, তুই সাঁতার সাঁতার কাটবি, ভালো সাঁতার কাটতে পারবি। এইভাবে আমরাকে খাওয়ানো হতো। সে হেন পরিবার থেকে আস্তে আস্তে বড় হয়ে যে আমার এলাকায়, আমার এলাকার ভিডিও মিনিমাম অন্তত চার থেকে পাঁচ হাজার আমার সাবস্ক্রাইবার, ফলে মিথ্যা বলার তো জায়গা নেই। এই এলাকায় আমি আমার এলাকার প্রথম ফার্স্ট ডিভিশনের স্টুডেন্ট। আমার আগে কেউ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পায়নি। তাহলে কোন এলাকায় আছি? আমার নয়াগ্রাম উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট আমি। সেই স্কুলেও আমার এলাকায় প্রথম ফার্স্ট ডিভিশন বলে একটা উল্লেখ আছে তালিকায়। এ হেন ছাত্র আমি পিওর সায়েন্সে পড়াশোনা করতে ঢুকি, কারেন্টটা চলে গেল। আর তারপর আইটিআই মেশিনিস্টের স্টুডেন্ট হলাম। আমার পইতে হলো একটু জপ, গায়ত্রী, গীতা পাঠ। এই সময় একটা তিন থেকে চার মাসের মধ্যে একটা বিরাট একটা জীবনে খেলে গেল, বিরাট একটা কিছু। সত্যি কি ঈশ্বর আছে? আত্মা কি সত্যি আছে? এই আত্মা যে সত্যি আমাদের এটা জানার জন্য আমার কৌতূহল বেশি বাড়লো। কি করে জানবো? একজন বলল প্লানচেট করলে তবেই এটা সত্যতা যাতা যাবে। প্লানচেট শিখতে গিয়ে ছুটতে ছুটতে এদিক ওদিক লাস্ট পৌঁছে গেলাম তারাপীঠে। ঠিক শনি রবিবার ফাঁকে মাসে একদিন দুদিন আমি তারাপীঠ চলে যেতাম। এক দুবার গিয়েও আমি কিছু পাইনি। তারপর এক গুরুর তলদেশে স্থান পেলাম মহাশ্মশানে। তার গাঁজা দোলকে দেওয়া থেকে আরম্ভ করে সবকিছু করতে লাগলাম, পদসেবা করতে লাগলাম। তিনি আমাকে প্লানচেট শিক্ষা দিলেন। বিশ্বাস করুন, তারাপীঠে প্লানচেটে সেই গুরুদেব বলছে, ক্যা পুছনা হ্যায় কোশ্চেন পুছ, আত্মা আ গয়া। আমি প্লানচেট কেন্দ্রে, আমি মেদিনীপুরের ছেলে, এই যুগের সায়েন্সে পড়া। আমার প্রশ্ন তখনও আমার সন্দেহ কাটেনি যে সব বুঝলো কি। আমি বলেছিলাম তারাপীঠের বীরভূমে আমার গ্রামের রিসেন্ট একজন আত্মহত্যা করেছিল, তার নাম কি? সে প্রশ্নের সদুত্তর পাই। আমি একটা বই পড়েছিলাম ওইখানেরই আশ্রমে, তার নাম কি? সত্যি বলছি বন্ধুরা, মরণের পারে বলে বইটা পড়েছিলাম। ওই প্রশ্নের উত্তর যখন পেলাম তখন লাস্ট প্রশ্ন, তিনটা প্রশ্ন করা যাবে। আমি বলেছিলাম তার লেখককে? স্বামী অভেদানন্দ। সেটাও সত্যি সলিড উত্তর পেলাম। তখন আমার সমস্যার নিজের মানে সংশয় দূর হলো যে হ্যাঁ, প্লানচেট বলে কিছু আছে, আত্মা আসে, আজও এটা সত্য। ওখান থেকে আমার শান্তি হলো, বিশ্বাস হলো, আধ্যাত্মিক পথে চলা শুরু হলো। একের পর এক তন্ত্রক্রিয়া, এরপরে আমার নেশা হলো। বাবার কোনো মত ছিল না যে আমি তন্ত্রমতে যাই, শুধু মায়ের মত নিয়ে চললাম তারাপীঠ। তারপরে দীক্ষাকরণ, তন্ত্রমন্ত্র শিক্ষাদান, পুরস্চরণ করতে বললেন, গেলাম কামাখ্যা মন্দির। সেই কামাখ্যা মন্দির যাবার সময় এত হত দরিদ্র, যাবার মতো কোনো কিছু পয়সা ছিল না। পাড়া প্রতিবেশীর কাছে হাত মেঘে আমাকে দশ কিছু টাকা দাও না গো, আমি কামাখ্যা মন্দির যাব। সবাই দশ বিশ টাকা করে আমাকে দিল। সেই এক দেড়শো টাকা নিয়ে আমি কামাখ্যা গেলাম। প্রথম কামাখ্যা দর্শন, অনেক মিরাকেল ঘটনা। তারপর এই ভাগ্যে জ্যোতিষের প্রতি একটা ইন্টারেস্ট হলো। তারপরে নানান গুরু ধরে এই জ্যোতিষশাস্ত্র প্র্যাকটিক্যালে বই পড়ে আমি জানলাম যে আমাদের এই ভাগ্যরেখাগুলো সত্যি পূর্ব পূর্ব কর্মসংস্কার, এবং এর পরিবর্তন হতে পারে আমাদের বর্তমান কর্মের উপর। যদি ভালো কর্ম করি, সেই কর্মের অনুযায়ী আমার ভালো হাত হয়ে যাবে, রেখা ভালো হবে, ভালো ভালো রেখা ফুটে উঠবে। আর যদি মন্দ পথেই থাকি, যদি আগের ভালো রেখাও থাকে সেটা মুছে গিয়ে মন্দ চিহ্নই হাতে ফুটে উঠবে। এক গুরু আমাকে হাত দেখে বললেন, আমার একটা জায়গায় জাল চিহ্ন ছিল, বললেন তুমি এখানে এটা খুব খারাপ চিহ্ন, তুমি এই নাম জপ করো। আমি বললাম নাম জপ করলে এটা ঠিক হয়ে যাবে? বলছে হ্যাঁ, তুমি একশো আট করে এই নাম জপ করো, দেখবে তিন মাস পরে তোমার সব ঠিক হয়ে যাবে। তিন মাস পরে আমার সঙ্গে তোমার দেখা হবে। আমি একশো আট জপ করব। আমি ওনাকে বললাম লাস্ট প্রশ্ন একটা, যে আমি যদি বেশি করে জপ করি, যত বেশি জপ করবে তাড়াতাড়ি এটা, তত এটার ভালো উন্নতি হবে। বিশ্বাস করুন বন্ধুরা, একশো আট নয়, আমি প্রায় হাজার খানেক, হাজার আট বা এই ধরনের একটা অজপা জপের মতো জপ করতে লাগলাম। সত্যি সত্যি জাল চিহ্নটা মুছে গিয়ে পনেরো কুড়ি দিন কি এক মাস পরেই মুছে গেল, আস্তে আস্তে দেড় থেকে দু মাসের মধ্যে। ধরুন ছিল জাল চিহ্ন, সেখানে তৈরি হলো বিরাট বড় একটা মৎস্য চিহ্ন বা ধনুর্বাণ। এই ধরনের চিহ্ন কি সত্যি হয়? সেই কিউরিওসিটিতে আমি খুঁজলাম আবারও জ্যোতিষশাস্ত্র, সামুদ্রিক শাস্ত্র ঘাঁটতে গিয়ে আমি চমকে উঠলাম যে হ্যাঁ, মৎস্য চিহ্ন বা ধনুর্বাণ চিহ্ন যে তৈরি হয়েছে এ জ্যোতিষশাস্ত্রে আছে, এ থাকলে আধ্যাত্মিক উন্নতি। আমি স্বস্তি পেলাম। আরও নিখুঁত জ্যোতিষশাস্ত্র নিয়ে কলকাতার হৃষিকেশ শাস্ত্রী, যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মানুষ, তার কাছে গেলাম। জ্যোতিষশাস্ত্র পাশ করে আমি আস্তে আস্তে জ্যোতিষী হলাম। শুধু নিজের জানার কৌতূহল নিয়ে জ্যোতিষী হলাম এবং নিজে ঠিক করলাম জ্যোতিষশাস্ত্র দিয়ে মানুষের সেবা করব, সঠিক পথ দেব। আজও দিয়ে চলেছি প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর। ইউটিউবে মাত্র তিন বছর আপনারা আমাকে দেখছেন। এবারে বলি, আমি জ্যোতিষী হওয়ার পরেও এতই অস অর্থ অভাব ছিল আমার বিবাহের পরেও সংসার জীবনে, একটা মানে স্বর্ণের অঙ্গুরি, একটা দামি রত্ন তো পরের কথা, একটা কোনো কিছু দামি রত্ন বা একটা আঙ্গুলে একটা আংটি পরার মতো কোনো ক্ষমতা আমার তখন ছিল না। আমি তখনকে অটোমেটিক জ্যোতিষী হয়ে গেছি। আস্তে আস্তে আমি আমার সাধন পথে একমাত্র যা কিছু পরিবর্তন হয়েছে তা শুধুমাত্র উপাসনার দ্বারা। তারাপীঠ, কামাখ্যা, উপাসনা, গুরুনাম জপ, এই জপ, এই জপ, গুরুদেবের কৃপা, সবার রেসপেক্ট করে সবার কাছ থেকে আমি ছোট বড় আশীর্বাদ নিতাম, আজও নেই। আস্তে আস্তে হাতের পরিবর্তন, হাতে বৃহস্পতি স্থানে আমার হয়ে গেল চতুষ্কোণ ক্রস, মিস্টিরিয়াস ক্রস। হাতে তৈরি হলো একটা, দেখুন ভালো করে, এই চিহ্ন আমার ছিল না, যাকে বলা হয় শুক্র বন্ধনী। মিথ্যা বলছি না, এই যে রেখা শুক্র বন্ধনী, যা থাকলে বহু মানুষ তাকে ভালোবাসবে, বহু জনপ্রিয় হওয়া যায়। আমি ভাবলাম আমার আবার জনপ্রিয়তা, দেখুন মিথ্যা হয়নি। আজ হ্যাঁ প্রায় পঁচাত্তর আশি হাজার মানুষ তো ইউটিউবেরই আমাকে হ্যাঁ এখনই ভালোবাসতে শুরু করেছেন, পরবর্তীকালে হয়তো আরও বাসবেন। তাহলে কোনোটাই মিথ্যা নয়। আজকে আমি যে পজিশনে এসেছি, সেই পজিশনে আসার অবধি কোনো রত্ন আমার কাছে ছিল না, একদম সত্য কথা। এই ডায়মন্ডটা পরেছি বেশ কিছু বছর আগে, অর্থনৈতিক দিক থেকে অনেক স্ট্রং, আমি স্কুলেরও টিচারই করি, সব মিলিয়ে তবুও পড়িনি। তারপরে একটা মনে হলো একটু শুক্রটা বইয়ে নিজে জ্যোতিষী যেতে হতে পড়লে শরীর শরীরের দিক থেকে একটা ডিস্টার্ব ছিল, সেটা কাটবে। একটু শনির অ্যাঙ্গেলের ছিল, তন্ত্রমন্ত্র সাধনার ক্ষেত্রে সিদ্ধালাভের ক্ষেত্রেও শনির কৃপা চাই, সব মিলিয়ে আমি একটা নীলা পড়েছি। এই দুটো রত্ন আমার কমন, কিন্তু বিশ্বাস করুন আমার প্রতিষ্ঠা যে লাভ করেছে তার পর্যন্ত আমার হাতে কোনো রত্ন ছিল না। এবং আমি এটুকু নিজেকে বিচার করে দেখেছি, কোনো রত্ন পরে কোনো সাধনায় সিদ্ধিলাভ কোনো যোগী করেননি। সৌরভ গাঙ্গুলি সৌরভ গাঙ্গুলি হন হয়েছেন কোনো রত্ন পরে নয়। সচিন তেন্ডুলকার সচিন তেন্ডুলকার হয়েছেন কোনো রত্ন পরে নয়। বিদ্যাসাগর মহাশয় বিদ্যাসাগর পণ্ডিত হয়েছেন কোনো রত্ন পরে নয়। মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জির এই যে একটা সিংহাসন লাভ করেছেন, আশা করি কোনো রত্ন পরে নয়। প্রসেনজিৎ প্রসেনজিৎ হয়েছেন কোনো রত্ন পরে নয়। বেশ কয়েক বছর পর বহু জনপ্রিয়তা হওয়ার পর তার হাতে আমি দেখেছিলাম রেড কোরাল। অমিতাভ বচ্চনকে আমি কখনো রত্ন পরতে দেখিনি ছোট থেকে, কিন্তু পরবর্তীকালে দুঃসময়ে তার হাতে দেখেছিলাম আমি নীলা পরতে, বহু বয়সে বহু বয়সে পঞ্চাশ নকাত। তাহলে তার আগে তিনি তো বাজি মাত করেছিলেন। তাহলে আজকে যারা সাফল্যের শিখরে উঠেছেন কেউ রত্ন পরে নয়। আর যারা রত্ন পরেছেন ভালো করে দেখুন, তারা সব সাফল্য লাভ করার পরে রত্ন পরেছেন। আমিও পরেছি, অমিতাভ বচ্চন পরেছে, মোতা নেতা মন্ত্রীরা পরেছে, এখনো যারা পরেনি তারা পরে পড়বে। আসলে এই রত্ন পরাটা কিছুটা আমাদের মানসিকতা, কিছুটা আমাদের শৌখিনতা, কিছুটা আমাদের আভিজাত্যের প্রতীক বলতে পারেন। রত্ন পরে ভাগ্য কখনো খুলতে পারে না। ভাগ্য তাহলে কি করে খুললো? সাধনা। যে যে পথে সিদ্ধি লাভ করতে চান, আপনি যদি খেলোয়াড় হন তাহলে ভোরে, সকালে, দুপুরে, রাত্রে সব সময় যদি ওই খেলা নিয়ে থাকেন, আপনি সাধনায় সিদ্ধি লাভ করতে পারবেন।
যদি গায়ক হন তাহলে আপনাকে ওই ওইটাই আপনাকে ধ্যান জ্ঞান করতে হবে। যদি নেতা মন্ত্রী আজকে সিদ্ধি লাভ করেছেন, তাহলে দেখবেন একদিন ফুটপাতে রাস্তায় জনগণের সঙ্গে তিনি একদম চিটে ছিলেন, তাই তিনি আজকে নেতা মন্ত্রী হয়েছেন। তারপর কি ভুল ঠিক কে সেসব যাচ্ছি না, কিন্তু আজকে যে পদ কেউ লাভ করেছেন তার ব্যাকগ্রাউন্ডে তার সাধনা, তার মেহনতি কোনো রত্ন নয়। আজ যদি কেউ রত্ন পরে থাকেন, কোনো নেতা মন্ত্রী, কোনো সিনেমা আর্টিস্ট, কোনো হিরো হিরোইন, কোনো নামজাদা মানুষ, তার তার স্থাপত্যের, তার তার পজিশন লাভের পর, তার সাফল্য লাভের পর তিনি পড়েছেন। এখানে প্রমাণিত হয় রত্ন ধারণ করে ভাগ্য খুলে নেব, রত্ন ধারণ করলে ভাগ্যটা খুলে যাবে, দামি রত্ন দ্রুত ভাগ্য খুলে দেবে। এ হেন যদি কেউ বলেন সেটা বিজ্ঞাপনের বিরতি, হ্যাঁ, একমাত্র বিজ্ঞাপন ছাড়া আর অন্য কিচ্ছু না। আমার আপনার সাফল্যের পিছনে সাধনা, মেহানতি। সাধনা মানে সাধ্যে আনা। আমি যদি ঈশ্বরের কৃপা চাই, ঈশ্বরকে লাভ করতে চাই, তাহলে সেই সাধনা। আমি যদি খেলায় সিদ্ধি লাভ করতে চাই, আমি যদি নাটক, গান, বাজনা, অভিনয় বা নেতা হিসাবে সিদ্ধি লাভ করতে চাই, কোনো ব্যবসায়ী হিসাবে চাকরিতে সিদ্ধি লাভ করতে চাই, তাহলে সেক্ষেত্রে সেই যে যেমন সাধনা করবে তেমন সে সিদ্ধি লাভ করবে। এর জন্য কোনো রত্ন কাউকে সিদ্ধি লাভ আজ অবধি করেনি। তাই আমি আপনাদের উদাহরণ দিয়ে বুঝলাম, আমার নিজের জীবনে বলেছি, আরও যাদের বলেছি, ভালো করে বিচার ভালো করে বিচার করে দেখুন, তাদের আগে হাতে আংটি ছিল না, রত্ন ছিল না। এখন নেতাজি নেতাজি হয়েছেন রত্ন পরে, এত তেজ পেয়েছিলেন রত্ন পরে। সুতরাং রত্ন পরে আপনি সিদ্ধি লাভ করবেন, এটা আপনার কুঁড়েমি, আপনার দুর্বলতার একমাত্র নিদর্শন মনোভাব বলে আমি মনে করি। রত্ন ধারণ অবশ্যই করবেন, কিন্তু মনে রাখবেন এই রত্নটা ঠিক ওই জামা কাপড়ের মতো, রত্নটা জ্বর হলে প্যারাসিটামলের মতো। তাহলে আমি কি প্যারাসিটামল সবসময় খাবো? প্যারাসিটামল সঙ্গে নিয়ে ঘুরবো? তাহলে রত্নের উপর ভরসা না করাটা আপনার সাফল্য লাভের সব থেকে সেরা, একদম সেরা কথা। রত্ন তারা পড়বেন না? হ্যাঁ পড়বেন। যদি মনে হয় আমরা জ্যোতিষশাস্ত্র থেকে হেল্প নেবেন, তাহলে কোন গ্রহ আপনার বিরুদ্ধে আছে জেনে নেন, রত্ন পড়লেন। কিন্তু এটা বলেও ভাববেন না আমি রত্নটা পড়ছি মানে আমার ভাগ্যটা খুলে যাবে, রত্ন পড়েছি, উনি বলেছেন, রাম শ্যাম বলেছেন, আমার ভাগ্য দ্রুত খুলে যাবে, কেন রত্ন আমাদেরকে ভাগ্য ফেরায়, এ হেন কথাটা মিথ্যে, সর্বৈব মিথ্যে। তাহলে এতজন মানুষ যারা আজকে সিদ্ধি লাভ করেছে, কি খেলোয়াড়, ফুটবলে, ক্রিকেটে, সিনেমা জগতে, নেতামন্ত্রী থেকে সাধক থেকে আরম্ভ করে গায়ক থেকে আরম্ভ করে সবে তারা কি রত্ন পরে সিদ্ধি লাভ করেছিল? আমি আমার তো নিজের জীবনে বিচার করে দেখেছি, না। সিদ্ধি লাভ করার পরেই আমিও রত্ন পরেছি। হ্যাঁ, আজকে যারা অনেকেই রত্ন পরে বসে আছেন দেখবেন সিদ্ধি লাভ অর্থাৎ আপনার সাফল্য লাভের পরে। আর যারা রত্ন ধারণ করেননি তাদের কি তাহলে ভাগ্য খুলবে না? কোটি কোটি মানুষ আছে যারা রত্ন ধারণ করেননি, অথচ উচ্চ সিংহাসনে সাধনার উচ্চ স্তরে, সিদ্ধি লাভের উচ্চ স্তরে, সাফল্যের উচ্চ স্তরে আজও বসে আছেন। যিনি এই ন মাস মহাকাশে থেকেও মানে প্রায় মারা যাবারই কথা, দিব্যি জীবিত হয়ে এই যে আমাদের পৃথিবীর বুকে ফিরে এলেন, তার হাতে কি কোনো রত্ন ছিল? সুতরাং রত্ন ধারণ করে ভাগ্য খোলে না ভাগ্য খোলার পর রত্ন ধারণ বেশি, তা যদি বিচার করা হয় দেখবেন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ভাগ্য খোলার পরে রত্ন পরেছেন, ভাগ্য উন্নতি হবার পরেই রত্ন পরেছেন। রত্ন পরে কারো ভাগ্য খোলেনি। আর যদি তা হতো তাহলে আর মানুষ পরিশ্রম করতো না, সাধনার জন্য তারাপীঠ কামাখ্যা গুরু নাম ধরে এত কষ্ট করতে হতো না, কিচ্ছু করতে হতো না। গোটা দশেক রত্ন পরে হ্যাঁ ঘুমালেই ভাগ্য খুলে যেত। আমি রত্নের বিরোধী নই, কিন্তু রত্ন পরে ভাগ্য খুলবে আমি এর বিরোধী। সুতরাং আমার এ বিষয়ে একটা অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। যাদেরকে অনেক জ্যোতিষী বলেছেন, আজই এক বজবজের ওই বাটানগর থেকে দিদি ফোন করছিলেন, অরূপ আমার আমি কলকাতায় তোমার বাড়িতে তো যেতে পারবো না, অনেক দূরে আছি, আমার এই সমস্যা, আমাকে কলকাতায় জ্যোতিষীরা বলেছে পাঁচ হাজার টাকার কবচ, আবার রক্তপ্রবাল পড়তে হবে, প্রায় আঠেরো উনিশ হাজার টাকার, আমি কি করব। আমি ওনাকে বলেছিলাম আজকের একটা ভিডিও দেব আপনার জন্য, দেখবেন। আজকের এই ভিডিও ওই দিদির জন্য শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।